যাদের ইটালিতে কাজ করতে ভালো লাগে না কিন্তু চান যে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন, সেটাও ইটালিতে সম্ভব। কিভাবে আপনি কাজ ছাড়া ইটালিতে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন সেই জিনিসটা আজকে দেখাবো। চলেন আমরা দেখি যে কিভাবে আপনি কাজ ছাড়া ইটালিতে বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো এটাও সম্ভব যে ইটালিতেই, শুধু অন্য কোথায় সম্ভব না, ইউরোপে এটা সম্ভব। এই যে দেখতেছেন যে আমাদের আফ্রিকান ভাইয়েরা এবং অনেক বাঙালি ওই কাজ করে, যে যারা শুধু হাতের মধ্যে যে কিছু গম এবং কিছু চাল নিয়ে থাকে এবং যারা পর্যটক আসে তাদের হাতে এগুলা এগুলা দেয়, দেওয়ার পরে কবুতরগুলা তারা হাতে বসে এবং তারা খুশি যে যা দেয়, এবং অনেকে পাঁচ ইউরো, অনেকে দুই ইউরো, তিন ইউরো তাদেরকে দেয়।
লাইভ করে
এবং প্রচুর পরিমাণ কবুতর এখানে আছে। আর দেখতে পারতেছেন যে কবুতরগুলা কত সুন্দর করে হাতে উঠে এবং দেখতে পারছেন যে কত সুন্দর করে। আপনি চাইলেও যে মাসে লাখ টাকার বেশি এভাবে ইনকাম করতে পারবেন এবং আপনি ঘুরতেও পারবেন সুন্দর করে, আপনি
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আছেন? লাইভে চলে আসলাম সেই সুনামধন্য জায়গায়।
ঘুরতেও পারবেন যে।
দেখুন
এবং অনেকে আছে যারা এগুলার পাশাপাশি হাতে ক্যামেরা রাখে এবং ক্যামেরা দিয়েও ছবি তুলে দেয়।
এখানে আমি আছি, আর এই যে মামা ভিডিও বানাইতেছে। এখানে অনেক পর্যটক আসে, দেখুন অনেক দূর দূর থেকে ঘুরতে আসে এখানে।
এটা বলতে পারেন যে যাদের কাজ কাম ভালো লাগে না, যে তারা কিভাবে মাসে লাখ টাকা ইনকাম করবেন, এটাও করতে পারেন।
আর এই দেখুন কত সুন্দর
এছাড়াও আরো অনেক উপায় আছে যে ইটালিতে লাখ টাকা ইনকাম করার।
কবুতর। কবুতর চাল দিলে, হাতে চাল দিলেই ওই যে আফ্রিকান।